আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, নির্বাহী আদেশে আগামীকাল বুধবারের মধ্যেই নিষিদ্ধ হবে জামাত শিবির। আইনগত দিক খতিয়ে দেখে বিকেলে বৈঠক হবে বলেও জানিয়েছেন তিনি। মঙ্গলবার তিরিশে জুলাই সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মন্ত্রী একথা জানান। আজ দুপুরে এক সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, জামাত ধর্মের নামে মুখোশধারী সাম্প্রদায়িক অপশক্তি। বিভিন্ন সময়ে নাশকতা, সহিংসতা ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে দলটি জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে। জামাত শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত চোদ্দ দলের। আইনগত দিক ভালোভাবে দেখে বাস্তবায়ন করবে সরকার। এর আগে শিক্ষার্থীদের কোটা আন্দোলন ঘিরে সংঘাত সহিংসতার পরিপ্রেক্ষিতে সোমবার উনত্রিশে জুলাই আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলের সভায় জামাত শিবিরকে নিষিদ্ধের সিদ্ধান্ত হয়। উল্লেখ্য, উচ্চ আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে দু হাজার তেরো সালে জামায়াত ইসলামীর নিবন্ধন বাতিল করে নির্বাচন কমিশন। সে সময় জামায়াতের পক্ষ থেকে নিবন্ধন বাতিল করে হাইকোর্টে রায়ের বিরুদ্ধে আপিল করা হয়েছিল। তবে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ দু হাজার তেইশ সালে উনিশে নভেম্বর জামায়াতের পক্ষের আপিল খারিজ করে দিয়েছেন। ফলে দলটি নিবন্ধন বাতিলের সিদ্ধান্ত বহাল রয়েছে।